আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহ। আবারও একটি অশোক লিল্যান্ড 16 ব্র্যান্ডের পুরাতন ট্রাক, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 18-1174। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যদি কোনো ভাই এই গাড়িটি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাদের ভাঙাতে আসতে হবে। ভাঙায় আসলেই এই গাড়িটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্যাবিনটি কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। ভিতরে প্যাডগুলো খোলা আছে, ভিতরেই আছে, ভিতরে ডেকোরেশনগুলো সুন্দর আছে। আপনারা চাইলেই আইসে গাড়িটি নিতে পারবেন। এবং ডিটেলস ড্যাশবোর্ড, এটা হচ্ছে গাড়ির ডাইন সাইডের কন্ডিশন দেখাইলাম। এবার হচ্ছে আপনাদের চাকার কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ডান সাইডের, এই চাকাটা একবারেই নতুন, 4-5 দিন বয়স হয়েছে এই চাকাটার। এটা হচ্ছে সুতোর টায়ার। ইঞ্জিন কন্ডিশন, কোনো জায়গাতে কোনো ইঞ্জিন ঘামা এবং গ্যাস এইসব ধরনের নাই, একদম পরিষ্কার ইঞ্জিনটা। যদি কোনো ভাই আসেন তো অবশ্যই ভাঙাতেই আসবেন। এই যে হচ্ছে বডির কন্ডিশন, বডিটা চ্যাসিস কন্ডিশন। এটা হচ্ছে পিছনের টায়ার। এই যে ডিভিনসেল, কোনো কিছু কোনো জায়গায় কোনো কাজ নাই। চ্যাসিসটা দেখে ডিভিনসেলটা তো অবশ্যই দেখছেন আপনারা, যা আইসে দেখবেন। এটা হচ্ছে ডাইন সাইডের টায়ার, টায়ার কন্ডিশন খুবই ভালো। রিং শুধু পাটাতন স্টিল এবং গুঁড়াগুলা কাঠের। এবার দেখাবো আপনাদের ব্যাক ডালা। এটা হচ্ছে পিছনের ডালা। এবার দেখাবো ডাইন সাইডের। এটা হচ্ছে পিছনের ডিভেন্সের কন্ডিশন, ডাইন সাইডের চাকা। এবার দেখাবো আপনাদের বাম সাইডের চাকা। এই যে জ্যানসান টায়ার লাগাইনা আছে, রিঙি পট্টি আছে এবং টায়ার কন্ডিশন খুবই ভালো। বাতির কন্ডিশন, চ্যাসিস অরিজিনাল গাড়ি। এই যে চ্যাসিস নাম্বার আছে, চাইলে মিলিয়ে নিয়ে দেখতে পারবেন।
এটা হচ্ছে বাম সাইডের চাকার কন্ডিশন, এই যে চ্যাসিস, সাথে tool box, spare tyre, battery condition এখনও ব্যাটারিগুলো খুবই ভালো আছে, নতুনই মতনই। Gear box condition, engine condition খুবই ভালো। এই যে সামনের টায়ার তারের ইঞ্জিন, কোথাও কোনো ঘামা ঘুমা নাই, নতুন ইঞ্জিন বান্ধা, এটা চাইলেই দেখতে পারবেন। এটা হচ্ছে গাড়ির বাম সাইড, রশি তিরপল সবই আছে। এটা হচ্ছে গাড়ির বাম সাইড। দেখেন অরিজিনাল এখনও আছে, আপনারা গেটটি দেখলে বুঝতে পারবেন। প্যাড আছে ভিতরে, প্যাডগুলা ওই যে ভিতরে দেখা যায় খুলে রাখা হয়েছে। একটু টুকিটাকি কাজ করানো হয়েছিল গেটের ওই লকের গ্লাসের, এই জন্য প্যাডগুলো খুলে রাখা হয়েছে। আপনি চাইলেই আসতে পারবেন। ভিতরে কন্ডিশন খুবই ভালো ভাই, না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে গাড়ির বাম সাইড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।